হাই এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি জয়পুরহাটের বিখ্যাত কুটির শিল্প মেলায়। আমরা মাগরিবের পরেই রওনা হলাম, কেউ পুষ্পাস নিয়ে রেডি টেডি হয়ে এখন যাচ্ছি আমরা মেলার দিকে। দেখি সামনে ভালো কিছু আসতে চলছে। পুরো সম্পূর্ণ ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওতে। অবশেষে আমরা অটো থেকে নামলাম। আমার ছোট ভাইয়েরা সামনে এগিয়ে যাচ্ছে দুই পা এক পা করে গুটি গুটি পায়ে মেলার দিকে। আমরা মেলায় এসে পৌঁছাতে পৌঁছাতে ইশারে আজান দিয়ে দিল এভরিওয়ান।
দেখেন আমরা আজকে পুরো মেলাটা ঘুরে আপনাদের দেখাবো।
শেষ পর্যন্ত আমরা গেটে চলে আসলাম। দেখতে পাচ্ছেন গাইস,
গেটে অনেক ভিড় ছিল গাইস, তাই আমি ছোট ভাইদের বলে দিচ্ছিলাম যে সামনে যা সামনে যা, একটু তাড়াতাড়ি যা।
এর মধ্যে সামনে দেখতে পেলাম একটা বাইক যাইতেছে। এমনিতে রাস্তা ছোট, গেটে অনেক ভিড় রয়েছে, এর মধ্যে গাড়ি চলাচল করতেছে। এটা দেখে আমার অনেক বিরক্তিকর মনে হয়েছে। তো অবশেষে আমরা দেখতে পাইতেছি কুটির শিল্প মেলায় প্রবেশ পথ। এদিকে আমার ছোট ভাই শালম বলতেছিল, ভাই আজকে রাত 12টা থেকে 1টা পর্যন্ত আমরা মেলাতেই থাকবো, আমরা কোথাও যাব না এখান থেকে। তারপর আমি ভুজুং বাজুং বুঝিয়ে আমি শালমকে বললাম বেশি কথা না বলে আগে বললাম যে আগে যে টিকিট কাউন্টারে যায় টিকিট কার্ড দেখতে পাচ্ছেন গাইস, টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে ভিডিও করতেছি। এদিকে ছোট ভাই বলতেছে ভাই আমাদের ভিডিও করবেন না। ওরা টিকিট হাতে পেয়ে কত হাসি খুশি দেখতেছেন গাইস, কত চিল মুডে আছে। আর আমি এদিকে ক্যামেরা করতে করতে জীবন ঝালাফালা হয়ে গেছে। অবশেষে আমরা গেটের মধ্যে ঢুকলাম গাইস। ওরা বার হয়ে যাইতেছে আর বলতেছে কি রে এই, একজন হাত তুলতেছে। কিন্তু গাইস আমরা বাইরে 20 টাকা দিয়ে ভিতরে প্রবেশ করার জন্য যে একটা টিকিট কিনেছিলাম ওইটা আমরা ছিঁড়ে ফেলে দিয়েছি দেখেন। পরে আবার ওগুলা একজনের কথা শুনে বক্সে ফালাতে হইতেছে। আমরা তো জানি না যে ওটা আবার ড্র হবে। গাইস কত খোঁজাখুঁজির পরে আমরা নিচ থেকে তুলতে এগুলো সক্ষম হয়েছি। এখন মিলাইতেছি যে সংখ্যা কুটার সাথে কুটা মিলে। তো এখন আমি ওগুলার নাম ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখতেছি। দেখেন বক্সের এখানে গাইস অনেক ভিড় ছিল, মানে প্রচুর বলতে পারেন। কলম পাইতে পাইতে লাইন লাইন রাখছে না হলেও তো 10 মিনিটের মতো, তাও কলম পাওয়া যাইতেছিল না। পরে শেষ পর্যন্ত আমরা কলম পাইতে সক্ষম হয়েছি। গাইস আমার হাতে থেকে কলম কারে নিছে গাইস, দেখেন মারামারি শুরু হয়ে গেছে কলম নিয়ে। এখানে আমি আর কি আর বলবো গাইস, মেলার মধ্যে মারামারি করা ঠিক না। তারপর মনকে সান্ত্বনা দিয়ে একটু অপেক্ষা করতে লাগলাম। দেখতেছেন ওরা লিখতেছে, ওর লেখা হলে আমি কলমটা নিব। দেখতেছেন গাইস অবশেষে কলমটা আমার হাতে। আমি নাম ঠিকানা আর মোবাইল নাম্বারটা লিখতেছিলাম, কত স্পিডে লিখতেছি। আর ওরা বলতেছে আরও স্পিডে লেখো, তাড়াতাড়ি লেখো, অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে আছে।
আমি এদিকে মনে মনে ভাবতেছি যে ওরা যে জোরে বিসমিল্লা বিসমিল্লা পড়তে লাগছে, মনে হয় ডোটা আমরাই পাবো। আমি ওকে বললাম যে আমি লিখতেছি, তুই তাড়াতাড়ি ফালা, পিছে অনেক মানুষ খাড়ায় আছে, ওদেরও একটা হক আছে। ওরা আমার কথা শুনে হাসতেছে। এখন কি করার, তাদের লিখতে হবে, এই স্পিডে লিখতেছি। একটা লোক বলতেছিল তোমাদের আর কয়টা টিকিট আছে? আমরা বলতেছিলাম যে আমরা 5টা টিকিট কাটছি, এই তো 5টায় লিখতেছি ভাই, একটু ওয়েট করেন। সবুরে মহাফলে। এই টিকিটটা শেষ গাইস। দেখেন কত স্পিডে লিখতেছি, তাও মানুষরা বলে যে আমি স্পিডে নাকি লিখতেছি না। আরে আমি এত স্পিডে আমি পরীক্ষার রুমেও লিখি না গাইস। সো গাইস, পরের অংশটা আমাদের হাতে, এখন আমরা মেলার দিকে রওনা হব। এদিকে বড় ভাইরা টিকিট কাউন্টারে ড্র বক্সে ড্র টিকিট ফালাইতেছে। সো গাইস, সামনে একটা দেখা পাচ্ছেন বোট, অনেক ভিড় ছিল গাইস, চাপাচাপি করে আমি বোটটা দেখাইতেছি যে ওখানে উইনাররা কি কি পুরস্কার পাবে। সো গাইস, এত ভিড় ছিল, আমাকে ঠেলা দিতে দিতে ওই ড্র উইনার চারটি যে ছিল ওটার পিছনে নিয়ে চলে আসছে। আমরা ভাবলাম যে যাক, যা হওয়ার হয়েছে, আমরা এখন মেলার দিকে প্রবেশ করব। তো আমরা দেখতে পারতেছি সামনে একটা দোকান। তো দোকানে আমি যা দেখলাম তা মেয়েদেরই সব কিছু, আর ছেলেদের কোনো কিছুই নাই মেলার জন্য। ছেলেদের না যাওয়াই বেটার মনে করি আমি। মেয়েদের চুড়ি ওগুলা যাবে, কারা যাবে? বিবাহিত ছেলেরা যাবে, তারপর অবিবাহিতর তো কোনো কাহিনী নাই গাইস। দেখতেছেন সব মেয়েদের পোশাক, দেখেন গাইস সব মেয়েদের পোশাক। এ দেখেন গাইস, চুড়ি, নাকের ফুল, কানের দুল, আরও অনেক আদার্স। গাইস, আমার ছোটো ভাইরা বলতেছিল ওই সাইডে চুড়ির দোকান ভাই, দেখেন চুড়ি। তে ছোটো ভাইরা হাতে নিয়েছিল, আমিও একটা নিলাম, নিয়ে বলতেছিলাম আজ কেউ নাই বলে। তো এদিকে ছোটো ভাই শাহ আলম বলতেছে এটা আমি মারিয়ার জন্য নিব, তাই শাহ আলম দেখতেছিল। দেখেন দেখেন শাহ আলম কিভাবে নিজেকে বলতেছে যে এটাই নিব। তো আমার ছোট ভাই কি বলে
পছন্দ হলো এখানে।
তো আমি ওকে বললাম পছন্দের জিনিস তুই আসতে নাই, তো আমি টাকা দিতেছি তুই নেই। করছে না ভাই লাগবে না ভাই, চলেন তো আপনি চলেন। তা আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি গাইস। আমরা যতই যাচ্ছি যাই অবাক হইতেছি গাইস, এই মেলা মনে হয় তো মেয়েদের জন্যই খালি দেওয়া হয়েছে, এটাই আমি বুঝতে পারতেছি গাইস। এদিকে দেখেন মেয়েদের জুতা, ছেলেদের একটা জুতাও নাই গাইস। এদিকে আবার ছেলে মেয়েদের কাপড়ের দোকান, ছেলেদের নাই গাইস। বলতে গেলে ছেলেদের এই দোকানে কিছুই নাই গাইস। তাও কাপড়ের দোকানের সাইডে দেখলাম একটা জাদুঘর। অনেক দিন মানে জীবনের প্রথম আমি জাদুঘরে ঢুকতে চাইলাম। তো ছোটো ভাইরা বলতেছে যে চলেন ভাই আগে মেলার ভিতর থেকে ঘুরে আসি, পরে আমরা জাদুঘরে ঢুকে তারপরে বার হয়ে যাব। তাই আমি বলেছি আচ্ছা চ যাই। তো একটু দেখেন জাদুঘরের চারপাশটা। আমরা এখন ঢুকবো না গাইস, আমরা যাচ্ছি মেলা চারপাশে ঘুরতে। দেখতেছেন গাইস সব মেয়েদের দোকান, বলতে গেলে এখানে ছেলেদের কোনো জিনিসই নাই গাইস। দেখেন এই আবার একটা জিনিস দেখতেছে আর বলতেছে ভাই একটা নিয়ে দিবেন ভাই, আর দোকানদারের সাথে মস্করা করতেছে। আমি বললাম যে তোরা নে, বিলটা তোরা দিস, আমার নাম বলিস তাহলে হবে। দেখেন গাইস ছোট ভাইয়েরা কি বলে রাগের ছুটে দেখেন খালি।
খালি মেয়ে খালি জিনিস আমাকে আমাকে এমন কি ভালো থেকে নাকি? মালা ছিল মালা।
তো আমি দোকানদারের সাথে তর্কাতর্কি করতে মানা বললাম যে অত কথা না বলে সামনে এগিয়ে চল, দেখি সামনের দিকে এগিয়ে যা, দেখি সামনে কি আসছে। দিকে আবার সালম বলতেছিল সব মেয়েদের জিনিস, আমরা কি করবো ভাই এই মেলার থেকে। আমি বলতেছিলাম যে ওইটাই আমরা, আমাদের কি বল, আমরা তো জানি ছেলেদেরও জিনিসপত্র থাকে। আগে জানলাম সত্যি গাইস আমরা যাইতাম না মেলায়। তো আমরা বললাম যে চ যখন আইসি চারপাশটা ঘুরে দেখি। তো আমরা সামনের দিকে হাঁটতে লাগলাম গাইস। তো এই মেলার এখানেও যে এত ভিড়, দোকানদারের কি আর বলবো, বলার মতো কোনো ভাষা থাকলে তো বলবো। তো গাইস দেখতেছেন খালি মেয়েদেরই জিনিস। তো এই সাইড ফাঁকা স্থানে নাগরদোলা দেখতেছেন, ওই তো ওই সাইডে নাগরদোলা। আমরা নিয়ত করলাম যে আমরা নাগরদোলায় উঠবো, ওই সাইডে নৌকা আছে, নৌকাতে উঠবো। তো আমরা নৌকা আর নাগরদোলার দিকে এগিয়ে যাইতেছি গাইস। তো গাইস আমরা দেখতে দেখতে নাগরদোলার সামনে এসে গেলাম গাইস। ওই দেখতে পারতেছেন যে ওই সাইডে নৌকা রয়েছে আর এই সাইডে নাগরদোলা। নাগরদোলা চড়ার নিয়ত ছিল গাইস, কিন্তু যে পরিমাণের ভিড় গাইস, ওখান থেকে না হলেও তো টিকিট পাইতে পাইতে না হলেও তো 30 মিনিট ওখানে দেরি করে রাখতো। তাই আমরা আর নাগরদোলায় চড়লাম না গাইস, আমরা যাইতেছি এখন নৌকার দিকে। দেখেন গাইস, নাগরদোলার লাইনটা দেখেন কত বড় গাইস, দেখছেন? আর এখানে আমরা কিভাবে অসম্ভব যে আমরা টিকিট পেতে পেতে রাত 12টা 1টা বাজতো। তাই আমরা আর নাগরদোলায় চললাম না গাইস, আমরা যাইতেছি নৌকার দিকে। এই সাইডে দেখেন গাইস, ছোটদের জন্য ডোরেমন আর সিঁড়ি রাখেছে, ওখান থেকে সবাই নামতেছে, লাফালাফি করতেছে, কত মজা উল্লাস করতেছে। আর যে লাফালাফি করতেছে সে শুধু জানে যে কত মজা, খেলতেছে, লাফালাফি করতেছে। আমরা অত ভাবলাম না, আমরা নৌকার দিকে যাইতেছি গাইস। নৌকার লাইনটাও ছিল গাইস অনেক বড় গাইস, ওখানেও চড়া অসম্ভব ছিল গাইস। আমরা মনে মনে ভাবতেছিলাম যে মেয়েদের এই চুরিখানা দোকানের যে আমরা কৃষক আলাম, কি খাইতে আলাম আল্লাহ জানে গাইস। তে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অবশেষে একটা চশমার দোকান পাইছি গাইস, যা ছেলেদের জন্য গাইস। তো আমি একটু খুশি হলাম গাইস। তো এইদিকে আমরা জাদুঘরের দিকে আসলাম গাইস। তো জাদুঘরে ওই দুইটা মেয়ে আমাদের সান্ত্বনা দিতেছিল, আমারও অনেক ভয় করতেছিল যে জাদুঘরে এই প্রথমবার ঢুকবো গাইস। তো সান্ত্বনা দিছিল যে ভিতরে কিছুই এমন নাই, মিশাই ওগুলা তৈরি, একটা মুখোশধারী মানুষ আসবে ভয় দেখাবে এগুলাই। তো আমার ছোটো ভাইরা বলতেছিল শালা ঘুষি মেরে লাখ ফেটে দিব। তো আমি বলতেছি যা করবো ঠিক আছে, কিন্তু যান জরিমানা না দেওয়া লাগে এই দিকটা খেয়াল রাখিস। সামনে গেট দেখতে পারতেছেন, এটা প্রবেশপত্র ভূতের ঘরে ঢোকার, এখান দিয়ে আমরা ঢুকবো। সালাম উল্কি উল্কি মারি দিচ্ছে, দেখিচ্ছে ভূত টুত আছে নাকি। তো ওরা বলতেছিল যে ভিতরে ঢুকে কোনো ক্যামেরা করা যাবে না, ক্যামেরা চালু করা রাখা যাবে না। তো আমরা বলতেছিলাম সমস্যা নাই ভাই, আমরা ক্যামেরা বন্ধই রাখবো। তো আমরা এখন ভিতরে ঢুকতেছি গাইস, দেখেন। তো গাইস জাদুঘরে ঢোকার সময় যে এত ভয় লাগতেছিল গাইস, কিন্তু জাদুঘরে ঢোকার পরে গাইস অনুভূতিটাই চেঞ্জ হয়ে গেছে গাইস, কি আর বলবো গাইস। তো জাদুঘর থেকে বাড়ালাম গাইস, ও মনে হইতেছিল যে গাইস আমরা এই ভূতকে ভয় দেখে আলাম। কি আর বলবো গাইস, একদম ফালতু একটা জাদুঘর তৈরি করছে। ওর মধ্যে কোনো ডেকোরেশন নাই, কোনো কিছুই নাই, খালি চার সাইড দিয়ে মনে করেন যে মুখোশধারী মানুষ আসে, সাদা মুখোশধারী মানুষ আসে ভয় দেখাইতেছে। এটা কোনো গাইস কথা? আমি ভাবতেছিলাম যে টিভির মধ্যে কোনো আহটের মধ্যে যেমন উড়ন্ত ভূত উড়ে উড়ে আসে ওইরকম দেখাবে ফিল্মের মুভির মতো, কিন্তু তা নয় গাইস, দেশ মিশে টাকাটাই নষ্ট গাইস। কিন্তু তা আমরা যে বললাম যে থাক, নিজেকে সান্ত্বনা দিয়ে আমরা সামনে এগিয়ে চলতেছিলাম গাইস। তো সামনে দেখতে পেলাম শক্তি পরীক্ষা গাইস, যে আমি বললাম যে আমি খেলবো, তো ছোটো ভাইরা বলছে খেলেন সমস্যা কি, আমি মারলাম গাইস, দেখেন কত পয়েন্ট ওঠে গাইস, আমার লাগেনি গাইস, কি আর বলবো।